রবিবার অর্থাৎ আঠারোই আগস্ট রয়েছে ডাব্লিউবিসিএস পরীক্ষা, আর সেই কারণে অতিরিক্ত মেট্রো চলবে ওই দিন। মেট্রো রেলের তরফে এই খবর জানানো হয়েছে। প্রথম মেট্রো ছাড়ার সময় পরিবর্তন করা হলেও শেষ মেট্রোর সময় অপরিবর্তিতই থাকছে। প্রতি রবিবার কবি সুভাষ থেকে দমদম এবং দক্ষিণেশ্বর মিলিয়ে মোট একশো তিরিশটি মেট্রো চলে, কিন্তু রবিবার অতিরিক্ত আটটি মেট্রো চালানো হবে। অর্থাৎ ব্লু লাইনে ওই দিন চলবে মোট একশো আটত্রিশটি মেট্রো। মেট্রো রেলের তরফে মুখ্য জনসংযোগ আধিকারিক কৌশিক মিত্র জানিয়েছেন, অন্যদিন রবিবার সকালবেলা নটা থেকে মেট্রো পরিষেবা শুরু হয়, কিন্তু আঠারো তারিখ দমদম এবং দক্ষিণেশ্বর থেকে প্রথম মেট্রো ছাড়বে সকাল সাতটায় এবং দক্ষিণেশ্বর থেকে প্রথম মেট্রো চালু হবে সকাল সাতটা পনেরো মিনিটে। কেন এই অতিরিক্ত পরিষেবা? এ বিষয়ে কৌশিক মিত্র জানিয়েছেন, ডাব্লিউবিসিএস পরীক্ষা থাকার জন্য অতিরিক্ত মেট্রো চালানোর অনুরোধ করা হয়েছিল। সেই কারণে পরীক্ষার্থীদের সুবিধার্থে আপ এবং ডাউন লাইনে উনসত্তর জোড়া ট্রেন চালানো হবে। সেক্ষেত্রে শুধু পরীক্ষার্থী নয়, সব সাধারণ মানুষই অতিরিক্ত পরিষেবার সুবিধা নিতে পারবেন। ব্লু লাইনে পরিষেবা চালু থাকলেও গ্রিন লাইন, পার্পল লাইন এবং অরেঞ্জ লাইনে কোনো মেট্রো পরিষেবা চালু থাকবে না। অর্থাৎ অন্য রবিবারের মতোই ওই লাইনগুলির পরিষেবা উপভোগ করতে পারবেন না যাত্রীরা।